নমস্কার, আমি সৌমেন, আপনারা দেখছেন Kolkata twenty four by seven. পাঁচ লাখ টাকার বিনিময়ে মিলছে সরকারি চাকরি, কি বিশ্বাস হচ্ছে না? আসুন আমাদের সঙ্গে।
दीदी, देश जानना चाहता है, बताओ। दीदी, जरा देश जानना चाहता है, बताओ ये टीईटी स्कैम क्या है,
দু হাজার তেরো থেকেই রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে শুরু হয়েছে টানাপোড়েন। দিন যত এগিয়েছে বিতর্কের আঁচে ততই কলঙ্কিত হয়েছে প্রাথমিক টেট। এই নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দেগেছে ডান বাম বিরোধী সব রাজনৈতিক দল। এমনকি দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে রাজ্যে প্রচারে এসে টেট কেলেঙ্কারিকে হাতিয়ার করেছিলেন খোদ নরেন্দ্র মোদী।
जरा बताओ। ये शिक्षकों की भर्ती में ये जो गफला हुआ है क्या है, जवाब दो। गफला हुआ है कि नहीं हुआ है भाइयों? भ्रष्टाचार हुआ है कि नहीं है?
অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে বিতর্ক এখন অনেকটাই শিথিল। তবে এত কিছুর পরেও কতটা স্বচ্ছভাবে চলছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, আসুন সেটাই দেখাই আপনাদের। দিন কয়েক আগে আমরা জানতে পারি প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ নিয়ে এখনও রমরমিয়ে চলছে ব্যাপক দুর্নীতি, যার নেপথ্যে রয়েছে এক বিরাট চক্র। তাদের দাবি, পরীক্ষা দেওয়ার কোনো দরকারই নেই, পাঁচ লক্ষ টাকা দিলেই সরকারি চাকরি মিলবে হাতে গরমে। আমাদের কাছে খবর আসার পরেই এ বিষয়ে অন্তর্তদন্ত চালাই আমরা। কথা হয় সন্দীপ নস্কর নামে পাঁচ লাখের বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়া এইরকমই এক চক্রের পাণ্ডার সঙ্গে। তবে সন্দীপ আমাদের যেটা বলল,
দু হাজার এগারো সালে যারা তখন পাঠশালা ছিল, পাঠশালাতে পড়াতো নোয়াল ডোপে, অর্থাৎ পাঁচশো টাকা তিনশো টাকা মাইনে টেনে কাজ করে তাদেরকে পড়াতো।
দু হাজার এগারোতে এরকম ছিল?
হ্যাঁ, দু হাজার এগারো ছিল।
বাহ,
এটা তো এটা এখানে ছিল না, হয়তো গ্রামের দিকে ছিল। হ্যাঁ বিষয় তো এখানে ছিল প্রায় সাত হাজার অ্যাবভ টিচার ছিল।
আচ্ছা,
যখন নিয়োগ করবে বলেছিল তখন এরাই দাবি করেছিল যে আমাদেরকে আগে নিয়োগ করতে হবে, তারপরে ফ্রেশার্স ছেলেদেরকে নিয়োগ করতে হবে। এই দাবি সরকার মানেনি। তারপরে এরা হাইকোর্টে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে দিয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডার দিয়ে দিয়েছে,
দাঁড় ফোন করছে। চলো স্যার,
সুপ্রিম কোর্টের অর্ডার দিয়ে দিয়েছে। অর্ডার দিয়ে যাবতীয় যা কিছু করার করে দিয়েছে। তার ডকুমেন্টস। বিষয়টা হচ্ছে এই কেসের প্রথম থেকেই আমি রয়েছি, বুঝলে তো, মানে একদম ফার্স্ট টাইম থেকেই আমি রয়েছি
ও।
মানে তুমি রিক্রুট করছো সব?
একদম। না, এটা তোমার লাস্ট চব্বিশ নয়ের অর্ডার, তারপরে আছে তোমার বারো দশের অর্ডার, ঠিক আছে। এরপরে তোমাকে আমি আরে দাঁড়াও না, বলেছি অনুরাধাকে যে পাঁচ লাগবে, ঠিক আছে, পুরো পরিষ্কার পাঁচ লাগবে, তোমাকে এখন দিতে হবে।
ঠিক আছে, দেখছি যারা আমার এত সব দেখে।
ঠিক আছে,
হ্যাঁ, বলছি মানে পরীক্ষা টরীক্ষা কিছু দিতে লাগবে?
কোনো কিচ্ছু এখানে লাস্ট ইলেভেন ইয়ার্সে কোনো, যদি ওর অ্যাডমিট থাকতো আমি নিতাম না। ওর যদি এই দু হাজার চোদ্দো সালে যে পরীক্ষা দিয়েছে সেই পরীক্ষাটা নিতাম না, ফেল করলে পাস করলে নিতাম না। ঠিক আছে,
হ্যাঁ, পাস করলে মানে ফেল করলে পাস করলে কিছু পরীক্ষা দিলেই হবে হতো।
পরীক্ষা দিতে লাগবে না তো।
তবে এখানেই থেমে থাকেনি সন্দীপ। তার আরও দাবি, টাকা নিয়েছে নিচুতলা থেকে শুরু করে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় পর্যন্ত।
পার্থ চট্টোপাধ্যায়ের কাছে আমাদের এক কোটি সাত বান্ন লক্ষ টাকা দেওয়া আছে, ঠিক আছে, তার ভিডিও ক্লিপিংটা আমাদের কাছে আছে, আর এর থেকে আর বড় কিছু হতে পারে না।
এক কোটি বাহান্ন। আচ্ছা আচ্ছা, মানে কি
তবে শুধু শাসক দলের নেতা মন্ত্রীরাই নয়, এর পেছনে রয়েছে সিপিএম বিজেপির মতো নেতাও। অন্তত মহামান্য সন্দীপের এমনটাই দাবি।
এটা যারা হচ্ছে এর মধ্যে বিজেপি রয়েছে, এর মধ্যে সিপিএম রয়েছে, এর মধ্যে টিএমসি রয়েছে, এর মধ্যে কংগ্রেস রয়েছে। দু হাজার এগারো সালে এটা সব জল এই নিয়েই কি সব নেতারাই নিয়ে হ্যাঁ
মানে সব নেতারাই রয়েছে, যেমন বড় বড় নেতা সব।
তবে সন্দীপ একা নয়, তার সঙ্গে রয়েছে অনুপ কুমার দাস নামে আরও এক পাণ্ডা, যে সম্পর্কে সন্দীপের নিজের জামাইবাবু। অনুপের বাড়ি এক বাই তিন গৌরলাহা স্ট্রিট, জোড়াবাগান, কলকাতা ছয়। আর তার বাড়িতেই হবে সমস্ত চুক্তি। তবে মুখের কথায় কোনো লেনদেন নয়, কোর্ট পেপারে রীতিমতো দুই পক্ষ সই করে তবেই হবে এগ্রিমেন্ট।
হতে পারে যে বিষয়টা এখন তো ভুল করে লাগছে, তুমি যদি কি কিছু কনসেশন করতে পারো, তুমি আমার উপর এগ্রিমেন্ট করে নেবে, আমিও তোমাকে উপর, তুমি যখন টাকা এগ্রিমেন্ট করে নেবো।
কি এরকম এগ্রিমেন্ট করা যায় নাকি যে তুমি আমাকে চাকরি দেবে টাকাতে, এরকম এগ্রিমেন্ট?
ওরে সর্বনাশ, না না, অন্য কোনো ব্যবসার নাম করে যে ব্যবসার স্বার্থে আমি এই টাকাটা নিয়েছি, চাকরির জন্য না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগ্রিমেন্ট ছাড়া কোনো টাকা নেবো না আমি। বলি তোমাকে, তুমি এসো দাদার বাড়িতে এগ্রিমেন্ট হবে, তুমি বাড়িটা দেখে নিতে পারলে জোড়াবাগানে।
কোন কোথায় কোথায়? আচ্ছা, কাল তাহলে কালকে যাই।
জোড়া বাগান মানে ওই বারুইপুরে?
হ্যাঁ না, মানিকতলা জোড়াবাগান।
না না, মানিকতলা।
তবে পরের দিন সকালে মত পাল্টে যায় সন্দীপের। আমাদের প্রতিনিধিকে ফোন এসে বলে, কারো বাড়িতে নয়, টাকা নিয়ে আসতে হবে দমদম স্টেশন চত্বরে, যাতে কারো কোনো সন্দেহ না হয়। এর জন্য টাকা কালো প্লাস্টিকে করে নিয়ে যেতে নির্দেশ দেয় সন্দীপ। এরপর সন্দীপের কথা মতো আমাদের প্রতিনিধি ঠিক দুপুর দুটো নাগাদ দমদম স্টেশন চত্বরে গিয়ে হাজির হয়। প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করানোর পর আসে সন্দীপ। তবে নগদে কোনো টাকা নয়, একটি বেসরকারি ব্যাংকের চেক দেওয়া হয় সন্দীপকে। সেই সময় চাকরি প্রার্থীর কোনো সংশয়পত্র দেওয়া হয়নি তাকে। রাতের মধ্যে সমস্ত ডকুমেন্টস জোড়াবাগানে অনুপ কুমারের বাড়িতে পৌঁছে দেওয়া হবে বলে আমাদের প্রতিনিধি জানিয়ে দেয় সন্দীপকে।
আমি তোমাকে বলছি দু হাজার পার্সেন্ট বলছি সৌমেনদা, দু হাজার পার্সেন্ট। আমি এ দেখো আমার নিজের লোক বলে তুমি ভাবতে পারছো না, আমি আমরা একসাথে কাজ করেছি তো একটা আলাদা গুরুত্ব আছে, আর একটা আলাদা গুরুত্ব আছে।
হ্যাঁ, এটা ঠিক। এই টাকা পয়সার ব্যাপার তো।
আমি আর তোমার ডকুমেন্টস কোনো কিছু ডকুমেন্টস নেই ওর?
আরে আমাকে সব কিছু গুছিয়ে দিয়েছিল, আমি তো ওটা আমার অফিসে খুব চাপ চলছে, তো তোমাকে এতক্ষণ না মানে আমি বললাম, আমি তোমাকে বললাম না ভিড়ের মধ্যে যাবো না, আমাকে ভিড়ের মধ্যেই যেতে হলো।
এরপর ওই দিন বিকেলের পর গোপনে আমাদের এক প্রতিনিধি হাজির হয়ে যায় উত্তর কলকাতার জোড়াবাগানের গৌরলাহা স্ট্রিটে। এলাকায় গিয়ে সে জানতে পারে এলাকায় বেশ দাপট রয়েছে অনুপ কুমার দাসের। তবে অনুপবাবুর বাড়িতে ঢোকা সম্ভব হয়নি। তবে অনুপের বাড়ির জানলা দিয়ে যে ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, তাতে দেখা যাচ্ছে রীতিমতো নিয়োগপত্র তৈরি করছে দুই মূর্তিমান।